এটা দেখেন কালোতে কালো লালে খুব সুন্দর আইটেম।
বাহ, দারুণ কাজটা দেখুন, আমি কাজটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে, এগুলো প্রিন্ট নয়, পুরোটাই কিন্তু স্টিচ ওয়ার্ক, একদম নিখুঁত ফিনিশিং দেখতেই পাচ্ছেন। তার সাথে হাতেও কিন্তু এত সুন্দর কাজ রয়েছে।
আমাদের স্টার্ট হচ্ছে আপনার 800 টাকা দিয়ে স্টার্ট আছে।
800 টাকা থেকে স্টার্ট হচ্ছে পাঞ্জাবি। বেশ বেশ, খুব সুন্দর। দেখুন বেঙ্গলিতে লাল সাদা তো বাঙালিদের দরকারই লাগে।
বেঙ্গলিতে একদম ট্রেডিশনাল আইটেম আছে,
কাজের কোয়ালিটি দেখুন, পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে, ফুল বডি ওয়ার্ক রয়েছে, তার সাথে হাতেও কিন্তু কাজ রয়েছে।
দেখতে পারেন, একদম ম্যাচিং করে পাঞ্জাবির সঙ্গে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং ধুতি পাওয়া যাবে।
আরও হ্যাঁ প্রচুর কালেকশন আছে এর মধ্যে।
দেখুন কাজের ডিটেলিং দেখুন, যে কারণে বারবার বলা হয় যে এনডি ফেমাস, যে কারণে তার কোয়ালিটি, কমফর্ট আর ফিটের জন্য। আপনি কাজের ডিজাইনটা দেখুন, সাদার মধ্যে দেখুন ঈদের জন্য কিন্তু দুর্দান্ত একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ঈদ বলে নয়, সারা বছরই সাদা পাঞ্জাবি তো সারা বছর সবাই পরে। বাহ, সামার কালেকশানে সাদা কত সুন্দর দেখুন কালেকশনটা, এক্সিলেন্ট।
এটা আপনি জিন্সের সঙ্গে বা আপনি আমাদের কাছে লেডিস প্যান্টস আছে, প্যান্টসের সঙ্গে পরতে পারেন।
হ্যাঁ, বাহ,
লেডিস ওয়্যার সিঙ্গেল কুর্তি আপনার 500 550 দিয়ে শুরু হচ্ছে, আর টু পিস নিলে আপনার মোটামুটি 1200-1300 টাকা দিয়ে শুরু আছে।
ওকে, একদম রিজনেবল রেট, এক্সিলেন্ট। হাতেও কাজ রয়েছে দেখুন, পুরো স্টিচ ওয়ার্কের উপর রয়েছে, তার সাথে কিন্তু ওড়না রয়েছে আর প্যান্ট রয়েছে।
কোটি জ্যাকেটস আছে, আপনি কিছু কালেকশন দেখতে পাচ্ছেন।
বাহ,
তারপরে আপনার ওইদিকে দেখেন পুরো কালেকশন আছে।
সাজানো রয়েছে।
নমস্কার, আমি night and day fashion Kolkata দিয়ে আছি।
হ্যাঁ
আপনারা আমাদের অন্য ভিডিওতে হোলসেল অফিস দেখেছেন, আজকে আপনাদের আমাদের রিটেল আউটলেটে নিয়ে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনাদের রিটেল আউটলেট নাইট এন্ডের।
হ্যাঁ, এটা আমাদের night and day retail outlet হোলসেলে।
okay, তো দাদা এখানে কি কি টাইপের জিনিস আপনারা রাখছেন?
এখানে আমরা পাঞ্জাবি আছে, লেডিস ওয়্যার আছে, ব্লেজার আছে, বিভিন্ন আইটেম পাবেন। ওখানে যেরকম শুধু পাঞ্জাবি ওইটা আছে, এখানে আপনার মিক্স আইটেম আছে।
মিক্স আইটেম পাবেন এখানে, লেডিস ওয়্যার থেকে শুরু করে সব পেয়ে যাবো তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ
তাহলে আমরা আরও ডিটেলসে জানবো অ্যাড্রেস ফ্যাড্রেস, একটা একটা দেখতে দেখতে বাকি কথা বলি তাহলে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই স্যার।
ব্যাস, তাহলে শুরু করুন। তাহলে কি দিয়ে শুরু করবো আজকে?
আমি এক আগে আপনার স্টার্ট করলাম একটা প্লেন পাঞ্জাবি দিয়ে।
আচ্ছা,
এটা সিল্কের প্লেন বেসিক পাঞ্জাবি, আর এর মধ্যে আমাদের অনেকগুলো কালার পাবেন।
ওকে, বেশ, দেখতেই পাচ্ছেন নাইট অ্যান্ড ডে এনডির ট্যাগ আপনারা আগেও দেখেছেন, নাইট অ্যান্ড ডে কিন্তু।
এটা আমাদের রেজিস্টার্ড ব্র্যান্ড আছে, 40 ইয়ার্স ওল্ড ব্র্যান্ড আছে, আর টোটাল আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং।
হ্যাঁ, একদম। আচ্ছা, পুরোটাই নিজেদের ম্যানুফ্যাকচারিং, মানে কোয়ালিটি কমফর্ট ফিট নিয়ে কোনো ডাউট হবে না।
হ্যাঁ, নিজেদের ম্যানুফ্যাকচারিং, কোথায় আপনার কোনো অসুবিধা নেই। আর আমাদের ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের হোলসেল ইউনিটও আছে আর রিটেলও।
বেশ বেশ, খুব সুন্দর। দাদা আপনাদের কাছে পাঞ্জাবি শুরু হচ্ছে কত থেকে?
আমাদের স্টার্ট হচ্ছে আপনার 800 টাকা দিয়ে স্টার্ট আছে।
800 টাকা থেকে স্টার্ট হচ্ছে পাঞ্জাবি। বেশ বেশ, ঠিক আছে। এর কালার অপশানসগুলো একটু দেখে নেব।
এ দেখেন, এর মধ্যে আমাদের প্রচুর কালার্স আছে।
হ্যাঁ, দারুণ, দেখুন কতগুলো করে কালার অপশানস রয়েছে।
এ দেখেন, মানে আপনার সব ওকেশন হিসাবে কালার আছে, লাইট ডিপ আর সব এজ হিসাবে।
বাহ, দারুণ, সমস্ত এজের লোকেই পড়তে পারবে এই কালারগুলো। বেশ, ঠিক আছে দাদা, আমরা বাকি নেক্সট কালেকশন দেখবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন কিভাবে আপনার কাছে আসবে।
আমাদের এটা লোকেশন আছে ট্রেজার আইল্যান্ড মার্কেট, এটা আপনার গ্লোব সিনেমা মলের কাছে আছে, আর Dharmatala, proper New Market Dharmatala area.
হ্যাঁ, একদম, মানে Kolkata Dharmatala, proper Dharmatala. বেশ,
আর আপনি যদি মেট্রো দিয়ে বা আসতে পারেন তো নিয়ার আপনার আছে পার্ক স্ট্রিট মেট্রো, জাদুঘরের পাশে দিয়ে গলি দিয়ে আসতে হবে।
হ্যাঁ,
আর আমাদের মার্কেট পূর্ণ মার্কেট আছে, সবাই জানে, সবাই চেনে, সবাই চেনে।
ওকে, সবাই চেনে ট্রেজার আইল্যান্ডের মার্কেট, সবাই চেনে। ধর্মতলা ট্রেজার আইল্যান্ডের মার্কেটে চলে আসুন, দাদার কিন্তু শপ এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, নেক্সট যদি অনেকজন সিল্ক পরতে চায় না, তো ওনার জন্য প্লেন কটনেও আছে।
বেশ, নেক্সট কি কালেকশন দেখবো দাদা? হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটাও আপনার basic cotton panjabi, regular wear,
বাহ দারুণ, খুব সুন্দর। দেখুন কাপড়ের কোয়ালিটি আপনারা কিন্তু একবার এসে যদি হাতে ধরে দেখেন বুঝতে পারবেন, একদম পিওর 100% কটন রয়েছে।
pure cotton আছে স্যার।
নাইট এন্ডের পাঞ্জাবি মানেই কিন্তু কোয়ালিটি, কমফর্ট আর ফিট। বারবার বলছি, একবার এসে ভিজিট করে দেখে যান আপনারা। আচ্ছা, এর কালার অপশানস হবে?
এর মধ্যেও যেরকম আপনি সিল্কে দেখেছেন ওই হিসাবে প্রচুর কালার আছে, আপনার সব ওকেশনে আপনি পরতে পারবেন, আর সব এজ হিসাবে কালার ভ্যারাইটি আছে, ইয়াং আছে বা বয়স্ক আছে, সবাই পরতে পারবেন।
বাহ দারুণ, এক্সেলেন্ট। হ্যাঁ ওকে ফাইন। হ্যাঁ বেশ, তারপর নেক্সট কি দেখবো দাদা?
এবার আমি আপনাকে কিছু বাঙালি ট্রেডিশনাল পাঞ্জাবি দেখাতে চাচ্ছি।
হ্যাঁ বেশ, দেখি তাহলে।
যেরকম এটা আপনি দেখছেন জামদানির মধ্যে আছে,
বাহ দেখুন কত সুন্দর জামদানি স্টাইলের পাঞ্জাবি রয়েছে। নাইট এন্ডের স্পেশাল পাঞ্জাবি এগুলো বারবার আমরা আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি যে খুব সুন্দর একদম বাঙালি টেস্টের যারা জিনিস চাইছেন, সামনে বিয়ের সিজন রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, তো এইরকম বাঙালি টেস্টের পাঞ্জাবি চাইলে কিন্তু একবার ভিজিট করুন নাইট এন্ড ডেতে। বাহ খুব সুন্দর,
আর এর মধ্যে আরও ডিজাইনস পাবেন, যেমন লাল সাদা অনেক আপনাদের চলে বেঙ্গলিতে, একদম ট্রেডিশনাল আইটেম আছে।
একদম একদম খুব সুন্দর। দেখুন বেঙ্গলিতে লাল সাদা তো বাঙালিদের দরকারই লাগে। কাজের কোয়ালিটি দেখুন, পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে, ফুল বডি ওয়ার্ক রয়েছে, তার সাথে হাতেও কিন্তু কাজ রয়েছে। খুব সুন্দর, দারুণ। বেশ দেখতে থাকুন, বারবার বলছি এগুলো কিন্তু প্রত্যেকটা এনডি নিজস্ব ম্যানুফ্যাকচারিং, এনডি হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারার। আমরা এনডির হোলসেল শপ যেরকম অন্যান্য ভিডিওতে দেখিয়েছি, এটা হচ্ছে এনডির রিটেল শপ। এখানে আপনারা পাঞ্জাবির পাশাপাশি লেডিস ওয়্যারও পেয়ে যাবেন। একদম চলে আসুন কলকাতা ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই ট্রেজার আইল্যান্ডে। দারুণ। বেশ, এগুলো কি কাপড় রয়েছে দাদা এগুলো?
কটন আছে, কটন সিল্ক আছে, বিভিন্ন কাপড় আছে,
বাহ দারুণ ডিজাইন দেখুন, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে, যেটা পছন্দ হচ্ছে। আচ্ছা, আপনাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে কি দাদা?
হোম ডেলিভারি আছে। আপনি ভিডিও কলে আপনি সিলেক্ট করতে পারেন, আপনি স্ক্রিনশট দিয়ে কোয়েরি করতে পারেন, সব জায়গায় ডেলিভারি আছে স্যার।
আচ্ছা, মানে অল ওভার ওয়ার্ল্ডে আপনাদের ডেলিভারি হয় তো? বেশ বেশ, খুব সুন্দর, দারুণ।
এটা দেখেন কালোতে, কালো লালে খুব সুন্দর আইটেম।
বাহ দারুণ কাজটা দেখুন, আমি কাজটা ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পুরো স্টিচ ওয়ার্ক রয়েছে, এগুলো প্রিন্ট নয়, পুরোটাই কিন্তু স্টিচ ওয়ার্ক, একদম নিখুঁত ফিনিশিং দেখতেই পাচ্ছেন। তার সাথে হাতেও কিন্তু এত সুন্দর কাজ রয়েছে, দারুণ, খুব সুন্দর।
এটা আপনার অল ওভার আছে,
বাহ দেখুন বিয়ের সিজনে তো হলুদ পাঞ্জাবি লাগেই, কত সুন্দর কালেকশন দেখুন, দারুণ, খুব সুন্দর কালেকশন।
হলুদ পাঞ্জাবি সবসময় লাগে।
আবারও বলছি, পছন্দ হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করুন আপনারা, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে হোয়াটসঅ্যাপ করুন যে এই পাঞ্জাবিটা আপনার পছন্দ। দাদাকেও জিজ্ঞেস করবো, দাদা কী কী সাইজের পাঞ্জাবি অ্যাভেলেবেল থাকে আপনাদের কাছে?
আমাদের 38 দিয়ে 44 অবধি আছে।
ওকে,
আর এমনি আমাদের বাচ্চার কালেকশনও পাবেন আপনি,
আচ্ছা, মানে সমস্ত ধরনের বাচ্চা থেকে বড় সবার কালেকশন পাওয়া যাবে তো?
সমস্ত জিনিস আছে, সব পাবেন।
দেখুন এই কাজটা দেখুন, এটা প্যাচওয়ার্কের মধ্যে রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্যাচ ওয়ার্ক।
ডিজাইনটা প্যাচওয়ার্কের সাথে এমব্রয়ডারি রয়েছে। দেখুন কত সুন্দর কাজ, দেখুন এখানে এমব্রয়ডারির কাজ রয়েছে, মাঝখানে প্যাচওয়ার্ক রয়েছে, পুরো মিরর ইমেজ রয়েছে। মানে এটা উপর দিকে যেটা দেখতে পাচ্ছেন, নিচের দিকেও তার মিরর ইমেজ করা আছে, তার সাথে হাতেও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
দারুণ।
যেরকম আপনার বাঙালি পাঞ্জাবি লাগে তো ওর সঙ্গে ধুতিও আপনার লাগে একদম।
হ্যাঁ একদম একদম
এটা সিল্কে ধুতি আছে,
দারুণ, খুব সুন্দর।
দেখতে পারেন, একদম ম্যাচিং করে পাঞ্জাবির সঙ্গে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং ধুতি পাওয়া যাবে।
আরও হ্যাঁ প্রচুর কালেকশন আছে এর মধ্যে।
বাহ,
আর আপনার সিল্কেও পাবেন, তাঁতেও পাবেন, তাতেও ধুতি পাওয়া যায় আমাদের, ফুল কালেকশন আছে।
তাতেও পাওয়া যাবে। বাহ, মানে অল ওভার কালেকশন আপনার কাছে রেডি সবসময়। বেশ, এবার নেক্সট কি দেখবো দাদা?
এরপরে আমরা নেক্সট একটু ফ্যান্সি কালেকশন দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, বাহ,
এ দেখেন,
দেখুন কাজের ডিটেলিং দেখুন, যে কারণে বারবার বলা হয় যে এনডি ফেমাস, যে কারণে তার কোয়ালিটি, কমফর্ট আর ফিটের জন্য। আপনি কাজের ডিজাইনটা দেখুন, মানে কপি ওয়ার্ক হয়তো অনেক জায়গায় পাবেন, কিন্তু কোয়ালিটি জিনিস পেতে গেলে, অরিজিনাল ওয়ার্ক পেতে গেলে একবার আপনাকে এনডিতে ভিজিট করতেই হবে। 799 টাকা থেকে পাঞ্জাবি শুরু হচ্ছে, এবার আপ টু 1000, 12,000, মানে 10,000, 12,000, 15,000, 20,000 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, উপরে কোনো এন্ড নেই স্যার।
হ্যাঁ, মানে 800 টাকা থেকে শুরু করে আপ টু 12, 14, 20, 25 যে কোনো রেঞ্জের পাঞ্জাবি কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
আর আমাদের এমব্রয়ডারি দিয়ে মেন আমাদের ফোকাস থাকে কাপড়, কাপড় সব আরাম, একদম কমফোর্টেবল সফট কাপড়, একদম একদম নরম কাপড়।
মানে 100% কমফোর্টেবল কাপড় হবে একদম। কাপড়ের কোয়ালিটি আপনি হাতে নিলে একবার বুঝতে পারবেন। বারবার বলবো, কেনাকাটার জন্য আপনাদেরকে সবাইকেই কিন্তু নিউ মার্কেট ধর্মতলা আসতে হয়। নিউ মার্কেট ধর্মতলার ঠিক পাশেই রয়েছে ট্রেজার আইল্যান্ড। ট্রেজার আইল্যান্ডে এনডির কিন্তু বা নাইট অ্যান্ডের কিন্তু রিটেল শোরুমটা রয়েছে, যেটা থেকে আমরা আজকে ভিডিও করছি। একবার চলে আসুন। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কালার
সব মধ্যে 4টে 5টা করে কালার আছে।
হ্যাঁ
কালার তো পুরো দেখাতে পারলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে।
হ্যাঁ, কারণ একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখুন এটা কত সুন্দর, দেখুন
তো ডিজাইন আপনাকে দেখাচ্ছি, আপনারা ডিএম করে আমাদের কালারের অপশান চেতে পারেন, আমরা শো করে দেবো।
একদম। যদি কোনোটা পছন্দ হয়, আরও কালার দেখতে চাইছেন, তাহলে আপনারা একবার হোয়াটসঅ্যাপ করুন যে এই পাঞ্জাবিটার আরও কালার আমাদেরকে দেখান, আপনাদের কিন্তু হোয়াটসঅ্যাপে সমস্ত কালার দেখিয়ে দেওয়া হবে। আর ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমেও কেনাকাটা করতে পারেন এবং বাড়িতে বসে আপনার বাড়িতে কিন্তু হোম ডেলিভারি চলে যাবে, সেটা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে হোক। দেখুন কাজটা দেখুন কত সুন্দর কাজের কোয়ালিটি রয়েছে, দেখুন এখানে ভালো করে ডিটেলিং দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, দারুণ।
সব পার্টি ওয়্যার আইটেম আছে,
হ্যাঁ, ফ্যান্সির মধ্যে এগুলো, বাহ, এটাও খুব সুন্দর কাজ দেখতেই পাচ্ছেন। দেখুন কাজ দেখুন, এর মধ্যে একটা সেলফ ওয়ার্ক রয়েছে, তার উপর আবার হ্যাঁ আচ্ছা সেলফ জ্যাকার্ডের মধ্যে, বাহ খুব সুন্দর, দারুণ।
সেলফ জাকার্ড কাপড়ে আছে,
প্রত্যেকটা ডিজাইন অসাধারণ ডিজাইন। আমি বারবার বলবো কোয়ালিটি যদি চান, দেখুন বাইরে অনেক জায়গাতে হয়তো পাঞ্জাবি পাওয়া যায়, কিন্তু আপনাকে কোয়ালিটি জিনিস চাইলে, কমফর্ট চাইলে, কাপড়ের কোয়ালিটি চাইলে একবার আপনাকে কিন্তু এনডির পাঞ্জাবি পরে দেখতে হবে। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা 6টা করে কালার অপশানসও পেয়ে যাবেন। একটা ভিডিওতে সব কালার দেখানো যায় না, তাই আমরা যদি কালার আরও দেখতে চান তাহলে কিন্তু একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন আপনারা। বাহ খুব সুন্দর, দারুণ। দেখুন পুরো সেলফের উপর কাজ রয়েছে।
সব সোবার টেস্টে আছে ডিজাইন, সব সোবার টেস্ট আছে আমাদের।
হ্যাঁ, পুরো সেলফের মধ্যে কাজ রয়েছে, দেখুন কাজটা কত সুন্দর কাজ রয়েছে, বেশ দারুণ, খুব সুন্দর।
বাহ, দেখুন সেলফের মধ্যে কাজটাকে আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ফিনিশিং দেখুন কাজের, অসাধারণ, দারুণ। নেক্সট,
এবার আপনাকে দেখাচ্ছি কিছু প্রিন্টেডের মধ্যে ডিজাইনসগুলো, প্লেন বেসিকে কটনের, এগুলো দেখতে পারেন।
আচ্ছা প্রিন্টেডের মধ্যে, হ্যাঁ বাহ, এগুলো কটনের মধ্যে হবে পুরো, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্যাস্টেল শেডের মধ্যে গরমকাল এসে গেছে, হ্যাঁ
সামার কালেকশন আছে, রেগুলার আপনি জিন্সের সঙ্গেও পরতে পারেন, পাজামার সঙ্গেও কেরমও পরতে পারেন।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর, দারুণ, প্রত্যেকটা কাজ অসাধারণ। দেখুন গরমকালের জন্য কত সুন্দর কাজ দেখুন, রেগুলার পরা যাবে এগুলো একদম, বেশ দারুণ, কত সুন্দর সুন্দর কাজ দেখুন।
সব প্রিন্টেড আছে, আর আপনি রেগুলার পরতে পারেন।
পছন্দ হলে তাড়াতাড়ি চলে আসুন, বারবার বলছি একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু বেস্ট কোয়ালিটির জিনিস চাইলে একবার কিন্তু এনডিতে ভিজিট করে দেখুন আপনারা, খুব সুন্দর। আর একদম কলকাতা ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই রয়েছে ট্রেজার আইল্যান্ড, সবাই চেনেন ট্রেজার আইল্যান্ড, বহু পুরনো মার্কেট। দাদা প্রায় কত বছরের দোকান এটা আপনাদের?
আমাদের এটা মোটামুটি 40 বছরের দোকান হয়ে গেছে।
40 বছরের দোকান। তাহলে দেখতেই পাচ্ছেন অনেক পুরনো দোকান, অনেক বহু দিনের দোকান এটা। কাজে একদম মানে ট্রাস্ট নিয়ে কিন্তু কোনো কথা হবে না, আপনারা এসে একবার নিজেরা চেক করে দেখে যান কোয়ালিটি কী রয়েছে, কত ভালো ভালো কালেকশান রয়েছে, দারুণ,
আমাদের এটা 40 বছর পূর্ণ দোকান, আর সবাই চেনে। আপনি কোয়ালিটি কোথায়ও জিজ্ঞেস করবেন ধর্মতলাতে এসে সবাই নাইট অ্যান্ড ডে আপনাকে রেফার করবে।
একদম একদম। আর ট্রেজার আইল্যান্ড সবাই চেনে, অনেক পুরনো মার্কেট ট্রেজার আইল্যান্ড। ধর্মতলা যারা চেনেন তারা তো জানেনই, প্রচুর পুরনো মার্কেট ট্রেজার আইল্যান্ড। একবার চলে আসুন, ভিজিট করে দেখুন, কোয়ালিটি দেখে যান, পছন্দ হলে কিনবেন, না হলে কিনবেন না, পরের ব্যাপার, বাট একবার এসে কোয়ালিটিটা নিজের হাতে চেক করে দেখে যান কী জিনিস এনডিতে পাওয়া যাচ্ছে। এটা কি কাপড় রয়েছে দাদা? সিল্কের মধ্যে রয়েছে না?
এটা সিল্কের মধ্যে প্রিন্টেড আছে, অনুষ্ঠানে আপনি পরতে পারেন।
সিল্কের মধ্যে প্রিন্টেড রয়েছে দেখুন। হ্যাঁ, একটু ফ্যান্সি যারা মানে বিভিন্ন অনুষ্ঠানে পড়তে চাইছেন, কত সোবার জিনিসটা দেখুন, দারুণ, খুব সুন্দর। নেক্সট,
এবার আপনাকে নেক্সট সেগমেন্ট হ্যান্ডওয়ার্কে নিয়ে যাচ্ছি।
হ্যান্ডওয়ার্কে,
এগুলো হ্যান্ড এমব্রয়ডারি আছে, মেশিন ওয়ার্ক নয়।
বাহ, আপনি মানে হ্যান্ডওয়ার্কের কাজের ডিটেলিংটা দেখুন, মানে এনডির যেটার জন্য ফেমাস, হয়তো এরকম ডুপ্লিকেট কাজ আপনারা অনেক জায়গায় পাবেন, বাট অরিজিনাল অথেন্টিক কাজ চাইলে কিন্তু আপনাকে এনডিতেই আসতে হবে।
এটা আমাদের
আগে পাঞ্জাবিটা দেখিয়ে দিই ভালো করে, দেখুন পুরো বডিতেও কিন্তু ছোটো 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 কাজ রয়েছে, খুব সুন্দর। তার সাথে কিন্তু ম্যাচিং পাজামাও পাওয়া যাচ্ছে, দারুণ, পুরো ফুল সেট পেয়ে যাচ্ছেন আপনারা।
আর ম্যাচিং পাজামা আছে।
তার সাথে কিন্তু হাতেও কাজ রয়েছে, দেখে নিন কত সুন্দর নিখুঁত কাজ রয়েছে, দারুণ।
হ্যান্ডওয়ার্ক আমাদের ইউএসপি আছে, আর আমাদের মানে একদম এক্সক্লুসিভ আইটেম আছে, ডিজাইনিং নিজের আছে সব।
হ্যাঁ বাহ, দেখুন পিওর হ্যান্ডওয়ার্ক, মানে কোনো মেশিন ওয়ার্ক নয় এগুলো, পিওর হ্যান্ডওয়ার্কের কাজ রয়েছে।
আর এর ব্যাকেও কাজ আছে, আর আপনি দেখতে পারেন স্লিভসেও কাজ পাবেন আপনি।
আচ্ছা বাহ, হ্যাঁ স্লিভসেও কাজ আছে দেখুন, দারুণ।
আর ম্যাচিং পাজামা আছে, আর সব মধ্যে চারটে করে কালার আছে, তিনটে চারটে করে সব মধ্যে কালার।
আচ্ছা এই ডিজাইনগুলোর প্রত্যেকটা তিনটে চারটে করে কালার আছে, বেশ দারুণ।
নেক্সট দেখবো। বাহ, দেখুন কাজটা কত সুন্দর, দেখুন ডিটেলিং দেখুন। সামনে ঈদও রয়েছে, কাজেই ঈদের টাইমেও কিন্তু প্রচুর পাঞ্জাবির চাহিদা লাগে। তো আপনারা যেটা পছন্দ হচ্ছে তাড়াতাড়ি চলে আসুন কিনতে হলে। দারুণ। যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, তাদের জন্য বলি, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনার বাড়িতে বসেও কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন কাজটা দেখুন, পুরো বডিতে একটা কত সুন্দর টেক্সচার রয়েছে, তার সাথে কিন্তু কত সুন্দর ডিটেলড হ্যান্ডওয়ার্ক রয়েছে, তার সাথে হাতেও স্লিভসেও কিন্তু কাজ রয়েছে, খুব সুন্দর।
এ দেখেন, এটাও আরেকটা হ্যান্ডওয়ার্ক আছে, এটা জারদোজির কাজ আছে, আপনি কাজটা দেখতে পারেন, পুরো জারদোজির কাজ।
বাহ, হ্যাঁ, এক্সিলেন্ট এক্সিলেন্ট ফিনিশিং দেখুন, বারবার বলছি কাজের ফিনিশিং দেখুন, এটার জন্যই কিন্তু এনডিতে আপনাদেরকে আসতে হবে, কারণ কোয়ালিটি ফিনিশিং সব জায়গায় পাবেন না। হয়তো সেম দেখতে অনেক কিছুই পেয়ে যাবেন, কিন্তু ডুপ্লিকেটটা ডুপ্লিকেটই হয় আর অরিজিনালটা অরিজিনালই হয়। দেখুন সাদার মধ্যে দেখুন ঈদের জন্য কিন্তু দুর্দান্ত একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ঈদ বলে নয়, সারা বছরই সাদা পাঞ্জাবি তো সারা বছর সবাই পরে, তাও ঈদের টাইমে স্পেশাল চাহিদা থাকে সাদা পাঞ্জাবির। দেখুন বডিতেও একটা কত সুন্দর টেক্সচার রয়েছে। এগুলো কি কাপড় আছে দাদা?
প্লেন কাপ কটন আছে sir, cotton base cotton, cotton base cotton.
pure cotton না পুরো? অসাধারণ। দেখুন সাদা পাঞ্জাবি রাখতেই চায় না কোথাও, সেখানে এত সুন্দর মেনটেন্ড অবস্থাতে কত ভালো কালেকশন আপনারা পাচ্ছেন এনডিতে। বেশ,
দেখেন পেস্টেল কালারে এটা সুতো আর জারদোজি মিক্স আছে কাজ, thread work and zardozi mix.
বাহ, কাজের Excellent, দারুণ কোয়ালিটির ফিনিশিং দেখুন, তাহলেই বুঝতে পারবেন। অসাধারণ কোয়ালিটি, কমফোর্ট আর ফিট চাইলে একবার আপনারা এনডিতে ভিজিট করুন।
এরপরে আমি আপনাকে দেখাতে চাচ্ছি কিছু শর্ট কুর্তির মধ্যে, আজকাল জিন্সের সঙ্গে খুব চলছে।
আচ্ছা, ওকে, শর্ট কুর্তি, হ্যাঁ জিন্সের সাথে তো প্রচুর লোকজন পরে এখন। বাহ,
এটা সিঙ্গেল কালারে আছে, এর মধ্যে সব মধ্যে 5-6টা কালার পাবেন।
আচ্ছা, এর মধ্যে 5-6টা করে কালারও পাওয়া যাবে।
হ্যাঁ, আর পিওর কটন আছে, আপনি গরমকালের জন্য খুব ভালো।
বেশ বেশ, খুব সুন্দর, দারুণ।
আর ফুল স্লিভ আছে, আপনি স্লিভ ফোল্ড করে এখানে বাটন দেওয়া আছে, আপনি ফোল্ড করে হাফও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা হাফও করে নেওয়া যাবে তো।
হ্যাঁ, ফোল্ড করে হাফ করা যায়।
বেশ বেশ,
এ দেখেন, যেটা ওটা আপনি প্লেন কুর্তি দেখলেন, এটা প্রিন্টেডের মধ্যেই আছে।
হ্যাঁ, ওকে, বাহ
এর মধ্যে আপনি প্রচুর কালার্সগুলো পাবেন, আরও কালার্স ডিজাইনস আরও পেয়ে যাবেন।
বাহ, আরও পেয়ে যাবো তো। আবারও বলছি, তাহলে কিনতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসুন কলকাতা ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশেই ট্রেজার আইল্যান্ডে অবস্থিত নাইট অ্যান্ড ডেতে।
এবার আপনি পাঞ্জাবির কালেকশন তো আপনাকে দেখিয়েছিলাম, এবার আপনাকে আমরা আমাদের শোরুমে কিছু লেডিস কালেকশনটা দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের লেডিস কালেকশনও আছে, কি কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ক্যাজুয়াল ওয়্যার আছে, আমাদের সিঙ্গেল কুর্তি আছে, 3 পিস সেট আছে, আনস্টিচ আছে, মানে আপনার ক্যাজুয়াল ডেলি ওয়্যার দিয়ে সেমি ক্যাজুয়াল অবধি আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তাহলে আমরা শুরু করি দেখা। তাহলে লেডিস ওয়্যারের উপর কালেকশন এবার আমরা দেখবো নাইট অ্যান্ড ডের লেডিস ওয়্যারের কালেকশন।
দেখেন, এটা সিঙ্গেল কুর্তির উপরে আছে।
বাহ, দারুণ। দেখুন, আচ্ছা, কোয়ালিটি কমফর্ট যেরকম আপনারা পাঞ্জাবির ক্ষেত্রে দিচ্ছেন, এটাও সেরকমই পাওয়া যাবে তো?
হ্যাঁ, একদম, মানে সব ভালো ফ্যাব্রিক আছে, ওয়াশ অ্যান্ড ওয়্যার আছে, আপনার কোনো অসুবিধা হবে না
মানে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। আচ্ছা, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ, একদম পিওর কটন এগুলো।
কটনের উপরে।
বাহ, দেখুন হাতেও কাজ রয়েছে, কত সুন্দর রয়েছে দেখুন কাজ, দারুণ।
বাহ, সামার কালেকশানে সাদা কত সুন্দর দেখুন কালেকশানটা, এক্সিলেন্ট।
এটা আপনি জিন্সের সঙ্গে বা আপনি আমাদের কাছে লেডিস প্যান্টস আছে, প্যান্টসের সঙ্গে পরতে পারেন।
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর, দারুণ, বেশ, খুব সুন্দর। দেখুন ইয়েলোর মধ্যে কত সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে রয়েছে, বাহ, নাইস।
দেখেন আরও অনেকগুলো ডিজাইনস আছে, সব বিভিন্ন ডিজাইনস পাবেন।
প্রত্যেকটা কাজ কিন্তু অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ প্রত্যেকটা ডিজাইন। আমি দাদাকে বলবো তাও একটা একটু খুলে দেখিয়ে দিন, তাহলে সুবিধা হয় দেখতে, দর্শকরাও বুঝতে পারবে।
দেখেন
সামার কালেকশানগুলোকে স্পেশালি একটু দেখিয়ে দিলে, কারণ হ্যাঁ হ্যাঁ, বাহ, দারুণ, এক্সেলেন্ট, খুব সুন্দর।
ব্রাইট কালার আছে সামার অনুযায়ী।
হুম হুম, বাহ, নাইস। প্রত্যেকটা আমরা একটু তাড়াতাড়ি ডিজাইনগুলো দেখে নিচ্ছি, আপনাদের যদি পছন্দ হয় কোনো তাহলে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। বেশ, এবার কি দেখবো?
এবার আপনাকে থ্রি পিস দেখাচ্ছি, সেমি পার্টি ওয়্যার।
হ্যাঁ, আচ্ছা, সেমি পার্টি ওয়্যার, আচ্ছা, হ্যাঁ,
এ দেখেন, এটা আপনার এর টপ আছে, এটা এর ওড়না আছে পুরো প্রিন্টেড, বড় চড়া ওড়না আছে,
আচ্ছা আচ্ছা, এর সাথে ওড়নাও রয়েছে, আবার প্যান্টও রয়েছে।
আর প্যান্টও আছে।
বাহ, দেখুন পুরো থ্রি পিসের সেট পেয়ে যাচ্ছেন আপনারা, অসাধারণ, দারুণ। মোটামুটি দাদা লেডিস ওয়্যার কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
লেডিস ওয়্যার সিঙ্গেল কুর্তি আপনার 500 550 দিয়ে শুরু হচ্ছে, আর টু পিস নিলে আপনার মোটামুটি 1200-1300 টাকা দিয়ে শুরু আছে।
ওকে, একদম রিজনেবল রেট, ভালো যে কোয়ালিটির প্রোডাক্ট আপনি দিচ্ছেন একদম রিজনেবল রেটে পেয়ে যাবে।
আমাদের কোয়ালিটি হিসাবে এর প্রাইজিংটা অনেক রিজনেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম, বাহ,
এটা দেখেন, এটাও কুর্তি আছে, এর সঙ্গে দুপাট্টা আর প্যান্ট আছে।
আচ্ছা দেখুন কত সুন্দর রয়েছে কালেকশানটা, পুরো দেখুন পুরো থ্রি পিসের মধ্যে রয়েছে এটাও, দারুণ, খুব সুন্দর। যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে। আচ্ছা, এই লেডিস ওয়্যারগুলোর কি কোনো আলাদা আলাদা সাইজের ব্যাপার রয়েছে?
হ্যাঁ, এর মধ্যেও 38 দিয়ে 40, আমাদের কাছে 52 অবধি সাইজ আছে।
52 অবধি আছে।
হ্যাঁ, আমাদের প্লাস সাইজও আমরা রাখি, তো মানে সব রকম লেডিসের জন্য আমাদের কাছে কালেকশন পাবেন।
হ্যাঁ, ওকে, ফাইন, বাহ, দারুণ। আবারও বলছি, যারা আসতে পারছেন চলে আসুন কলকাতা ধর্মতলা নিউ মার্কেটের ঠিক পাশে ট্রেজার আইল্যান্ডে দাদাদের শোরুম রয়েছে নাইট অ্যান্ড ডের। আর যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, শুধু একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে বলুন যে এই আইটেমটা আমার চাই, সেটা কুর্তি হোক, থ্রি পিস হোক, পাঞ্জাবি হোক, যাই হোক করুন, আপনারা কোন সাইজের চাই বলে দিন। আপনারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে। 3 থেকে 4 দিনের মধ্যে গ্যারেন্টেড ডেলিভারি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। বেশ, খুব সুন্দর। বেশ, নেক্সট কি দেখবো দাদা?
এই কটনে লেডিসে দেখাচ্ছি, দেখেন দু পিসগুলো আরও কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ
আমাদের কাছে তো প্রচুর আছে, সব তো ভিডিওতে কভার হতে পারে না, আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু স্যাম্পেল দেখানো হচ্ছে, বাকিগুলো আপনারা দোকানে আসলে আরও ভালো করে দেখতে পারবেন, কারণ সব তো দেখানো যায় না, একটা ভিডিওতে সব দেখাতে গেলে 2 ঘন্টার ভিডিও হয়ে যাবে সেটা। দারুণ, নাইস।
দেখুন নেক্সট আইটেম দেখুন, কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা দেখতে থাকুন।
এটা দেখেন পুরো অল ওভার ওয়ার্কে আছে।
বাহ, এক্সিলেন্ট। হাতেও কাজ রয়েছে দেখুন, পুরো স্টিচ ওয়ার্কের উপর রয়েছে, তার সাথে কিন্তু ওড়না রয়েছে আর প্যান্ট রয়েছে। বাহ, দারুণ। নেক্সট।
এবার আমি আপনাকে কিছু আনস্টিচে কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, আনস্টিচের মধ্যে এগুলো বেশ, ডিজাইনগুলো দেখুন, আপনারা নিজেদের মতো করে স্টিচ করিয়ে নিতে পারবেন এগুলো।
হ্যাঁ, এটা হ্যাঁ, যার ফিটিং বা কিছু আলাদা প্যাটার্ন লাগে আপনি আপনাদের অনুযায়ী।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
এটা আপনার টপ আছে, এর দুপাট্টা আছে আর প্যান্ট পিস আছে,
বাহ, দারুণ। এগুলোও কি কটন তো পুরো?
কটন আছে সব।
একদম 100% কটন। বাহ, খুব সুন্দর, দারুণ। নেক্সট
এর মধ্যে আপনি কিছু ফ্যান্সি নিলে ফ্যান্সিতেও পাবেন আনস্টিচে।
দেখুন, দোকানে এত কালেকশন সব দেখানো যায় না, আমরা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমরা অল্প অল্প করে দেখাচ্ছি। আরও যদি দেখতে চান হয় আপনারা ভিডিও কল করুন দাদার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, আদারওয়াইজ আপনারা কিন্তু দোকানে চলে আসুন, আরও ভালো দেখতে পারবেন। তাহলে এটা হচ্ছে দুপাট্টা রয়েছে, তার সাথে এটা হচ্ছে প্যান্ট রয়েছে, মসলিন ফ্যাব্রিক রয়েছে।
হ্যাঁ, এটা মাসলিন ফ্যাব্রিকে আছে। হ্যাঁ, পার্টি ওয়্যার আছে।
বাহ, দেখুন কাপড়ের কোয়ালিটি দেখুন, এক্সিলেন্ট। হ্যাঁ, খুব সুন্দর। নেক্সট দেখুন, এটাও কত সুন্দর একটা ডিজাইন রয়েছে, আনস্টিচের মধ্যে রয়েছে এগুলো, আপনারা নিজেরা নিজেদের সাইজ মতন স্টিচিং করিয়ে নেবেন। দারুণ, খুব সুন্দর।
এর মধ্যে আপনার স্টার্টিং প্রাইস আছে আপনার 1000 1100 দিয়ে।
আচ্ছা, 1000 টাকা 11 টাকা থেকে 1100 টাকা থেকে স্টার্ট। ওকে, বেশ।
তো আপনার লেডিস ওয়্যার আপনাকে দেখালাম,
হ্যাঁ, বেশ, খুব সুন্দর। আরও দেখে নিন কয়েকটা ডিজাইন রয়েছে, যদি পছন্দ হয় তাড়াতাড়ি চলে আসুন একবার।
আপনাদের ছেলের মেয়েদের অনেক লোক কালেকশন দেখালাম।
হ্যাঁ,
এছাড়া আমরা রাখি শার্ট।
আচ্ছা, শার্টও রাখেন আপনারা?
হ্যাঁ, এটা যেরকম ফুল স্লিভ শার্ট আছে
দেখুন, এনডির নিজস্ব ম্যানুফ্যাকচারিং এগুলো। বাহ, খুব সুন্দর। ফুল স্লিভ, হাফ স্লিভও পাওয়া যাবে,
আর হাফ স্লিভও পাবেন। এটা দেখেন হাফ স্লিভ শার্ট, কটনেও পাবেন আর একটু ফ্যান্সিও পাবেন।
কটন পুরো, ফ্যান্সি দু ধরনেরই পাওয়া যাবে তো।
দু রকম ম্যাক্সিমাম কটনে আপনাদের খুব ভালো কালেকশন পাবেন।
বেশ বেশ, খুব সুন্দর। আরও দেখুন বেশ কিছু, দেখুন ভিডিওতে সব দেখানো যায় না, এরকম অনেক ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
দেখেন প্রচুর ডিজাইনস পাবেন, লাইট কালার ডিপ কালার সব রকম পাবেন।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর। এছাড়া শার্ট ছাড়া আর কি রাখছেন দাদা?
আমাদের জ্যাকেটস আছে,
আচ্ছা, কোটি জ্যাকেট যেগুলোকে বলে,
কোটি জ্যাকেটস আছে, আপনি কিছু কালেকশন থেকে পাচ্ছেন।
বাহ,
তারপরে আপনার ওইদিকে দেখেন পুরো কালেকশন আছে।
সাজানো রয়েছে। বাহ, দেখুন প্রচুর ধরনের কালেকশন দেখতেই পাচ্ছেন। কয়েকটা দেখিয়ে দিই আপনাদের ডিজাইন, যদি পছন্দ হয় আপনারা তাড়াতাড়ি চলে আসুন একবার নাইট অ্যান্ড ডেতে।
আর এইদিকেও দেখতে পারেন জ্যাকেটসে এমব্রয়ডারি করা জ্যাকেটে কালেকশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, বেশ। তো এছাড়া এগুলো কি আছে দাদা?
এগুলো আপনার ইন্ডো ওয়েস্টার্ন আছে, ব্লেজার পাবেন আপনি
হ্যাঁ, আচ্ছা, মানে কমপ্লিট আপনার কাছে সলিউশন পুরো পাওয়া যাবে।
পুরো, মানে মেন্স ওয়্যারে পুরো complete A to Z collection পাবেন আমাদের কাছে।
বেশ বেশ, দারুণ। তাহলে বেশি বড় করবো না দাদা ভিডিওটাকে, আমরা মোটামুটি সব ধরনের কালেকশনে মিলিয়ে মিশিয়ে দেখলাম। দর্শকদের বলবো কিনতে হলে একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন দাদার এখানে। দাদার কাছে অ্যাড্রেসটা আরেকবার জেনে নেবো।
আমাদের অ্যাড্রেস আছে ট্রেজার আইল্যান্ড মার্কেট, এটা নিউ মার্কেট ধরমতলাতে আছে।
হ্যাঁ
আসতে গেলে আপনাকে পার্ক স্ট্রিট মেট্রোতে যদি আপনি আসেন, মেট্রো দিয়ে আপনি পার্ক স্ট্রিটে নামবেন, জাদুঘর আউটলেট দিয়ে নেবে, আপনি ওই ট্রেজার আইল্যান্ড কাউকে জিজ্ঞেস করবেন, আপনি পৌঁছে যাবেন।
হ্যাঁ, একদম, মানে পার্ক স্ট্রিট মেট্রোর 1 নম্বর গেট দিয়ে বেরিয়ে ইন্ডিয়ান মিউজিয়াম অর্থাৎ জাদুঘরের পাশের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে এসে মানে 2 মিনিটের হাঁটা পথ, হার্ডলি পার্ক স্ট্রিট মেট্রো থেকে 2 মিনিটের হাঁটা পথ। ট্রেজার আইল্যান্ড সবাই চেনেন, তো আপনারা চলে আসুন একবার। আর যারা আসতে পারছেন না, অনেক দূর থেকে দেখছেন, তাদেরকে বলছি আপনারা বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কেনাকাটা করতে পারেন। ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হয়ে যাবে তো?
একদম।
একদম 3 থেকে 4, 4 থেকে 5 দিনের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে প্রোডাক্ট।
হ্যাঁ, আরামসে পৌঁছে যাবে।
বেশ, তাহলে আজকে এখানেই শেষ করি, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।
হ্যাঁ ঠিক, নমস্কার।
Thank you.